হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি জে আর ফ্যাশনে। এখান থেকে তোমাদের আনস্টিচ থ্রি পিস দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভাইদের এখানে চলে আসছে। প্রথমে সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে তোমাদের ডিজাইন একটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। এখানে নিচে কিন্তু সুন্দর করে প্যানেল করা রয়েছে, কাপড় থাকছে কটনের মধ্যে এবং এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ একটা ম্যাচিং প্যান্ট এবং একটা ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু তোমরা পেয়ে যাবে অনেক বড়, প্রত্যেকটা ওড়নায় থাকছে নামাজি ওড়না। আমরা একটি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে কালার কয়টা রয়েছে?
এটার ভিতরে কালার আছে চারটা।
এটার মধ্যে কালার চারটা রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা
আছে তো
একটা রয়েছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। নিচে কিন্তু প্যানেল করা রয়েছে, বুকের এখানে প্রিন্ট রয়েছে, সব কিন্তু ডিজিটাল প্রিন্টার রয়েছে এবং কাপড় থাকছে কটনের মধ্যে। সাথে তোমরা পেয়ে যাচ্ছ প্রত্যেকটার সাথে বড় না, ওড়নাগুলো আর খুলে দেখাচ্ছি না, একটা ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছ। আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি, আরেকটি দেখিয়ে দিচ্ছি জলপাই কালারের মধ্যে। এটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর এবং কালার কম্বিনেশনও অনেক সুন্দর। এটার সাথে পেয়ে যাচ্ছে সিমিলার প্যান্ট এবং ওড়না। আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি, এটাও অনেক সুন্দর এবং এটার সাথে তোমরা পেয়ে যাচ্ছে সিমিলার প্যান্ট এবং ওড়না। দাম থাকছে কত?
সাতশো টাকা।
দাম থাকছে মাত্র সাতশো সাতশো টাকা করে। ভাইদের কিন্তু হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে এবং যারা অনলাইনে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারো। প্রত্যেকটা থাকছে কটনের মধ্যে। এই গরমে কিন্তু কটন অনেক আরামদায়ক হবে। সো যারা তোমরা নিতে চাচ্ছ তারা স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নিচে কিন্তু হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, এই যে সাথে থাকছে সিমিলার প্যান্ট এবং ওড়না। প্রত্যেকটা ওড়নাই বড়, সেক্ষেত্রে আমরা খুলে দেখাচ্ছি না, এমনি অল্প একটু দেখিয়ে দিচ্ছি। এই যে হুম আমরা আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে ব্লু এর মধ্যে, এখানে সুন্দর করে বর্ডার করা আছে গলার কাছে এবং নিচেও কিন্তু বর্ডার করা আছে। এটার সাথেও তোমরা পেয়ে যাচ্ছে সিমিলার প্যান্ট এবং ওড়না। দাম থাকছে মাত্র সাতশো টাকা। এগুলোর কিন্তু রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে, তো তোমাদের ভয় নেই যে রং উঠে যাবে, এরকম কোনো চান্স নেই। ভাইদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করা হয়, সো সবকিছু কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে। কাপড় থাকছে কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে। এটার সাথেও তোমরা প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ।
এগুলোর মধ্যে কিন্তু কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার রয়েছে, খুলতে হবে না। এই একটা কালার রয়েছে, এটার সাথে তোমরা যে প্যান্ট, সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। এটা একটা কালার রয়েছে ব্ল্যাকের সাথে, কিন্তু শুধু কালারগুলো চেঞ্জ, ব্ল্যাকটা আছে মাঝখানে শুধু কালার চেঞ্জ। এটার মধ্যেও তোমরা পেয়ে যাচ্ছ প্যান্ট এবং ওড়না। এই যে প্যান্টটা, এই যে ওড়না। এই একটা রয়েছে সবুজ কালারের মধ্যে, এটার সাথেও তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাবে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেলের জন্য।
না, সাতশো।
ও মাত্র সাতশো টাকা, সরি। এখানেও রয়েছে প্যানেল করা, সুন্দর করে প্যানেল করা রয়েছে, নিচেও প্যানেল করা রয়েছে, হাতার হাতার কাপড় কিন্তু আলাদা রয়েছে। এটার সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। এটার ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ওড়নায় কিন্তু নামাজি ওড়না, অনেক বড়। এই যে আমরা একটা পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি, পিঙ্ক বলতে এটা ম্যাজেন্টা কালার ধরতে গেলে। এই যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, প্রিন্টগুলো অনেক সুন্দর। এটার সাথেও তোমরা পেয়ে যাচ্ছ ওড়না এবং ম্যাচিং সালোয়ার। এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু চারপাশে বর্ডার করা আছে সুন্দর করে। কাপড়ের কাপড় থাকছে কটনের মধ্যে, একদম গরমের আরাম কালেকশন। আর এটা দেখাচ্ছি ব্লুর মধ্যে। এই যে এটার সাথে তোমরা হাতের কাপড় আলাদা পেয়ে যাচ্ছ, সাথে থাকছে প্যান্ট এবং ওড়না। এই যে দাম থাকছে মাত্র সাতশো টাকা। আমরা আরেকটি দেখিয়ে দিচ্ছি জলপাই কালারের মধ্যে। এই যে সুন্দর, নিচে কিন্তু এভাবে প্যানেল করা রয়েছে, কাপড় থাকছে কটনের মধ্যে, হাতার কাপড় থাকছে আলাদাভাবে। দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাথে পেয়ে যাচ্ছে সিমিলার প্যান্ট এবং ওড়না। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে প্রত্যেকটা কালেকশনে কিন্তু অনেক সুন্দর, সাথে থাকছে প্যান্ট এবং ওড়না, দাম থাকছে সাতশো টাকা। তোমাদের যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারো। এই যে আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার সাথেও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ সিমিলার প্যান্ট এবং ওড়না।
প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড়। এই যে আমরা আরেকটি দেখিয়ে দিচ্ছি, এটা নেভি ব্লুর মধ্যে, দাম থাকছে মাত্র সাতশো টাকা। আমরা আরেকটি দেখিয়ে দিচ্ছি পিঙ্কের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, প্রিন্টগুলো দেখো জাস্ট ওয়াও। এখানে নিচে প্যানেল করা রয়েছে, হাতার কাপড় আলাদা রয়েছে, সাথে থাকছে সিমিলার প্যান্ট এবং ওড়না। আরেকটি দেখিয়ে দিচ্ছি মাস্টার ইয়েলো কালার, কাপড় কিন্তু কটনের মধ্যে থাকতেছে, একদম অরিজিনাল কটনের মধ্যে থাকতেছে। ভাইরা কিন্তু হোলসেলে বিক্রি করে, তোমরা হোলসেলে নিতে চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এই একটা থাকছে, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর। ভাইদের আনস্টিচ দেওয়ার কারণ তোমাদের সাইজ অনুযায়ী কিন্তু অনেক সময় পারফেক্ট ড্রেস মেক করতে পারো না, তো আনস্টিচ থাকলে তোমাদের সাইজ অনুযায়ী তোমরা সহজে মেক করে নিতে পারো। আমরা আরেকটি কালেকশন দেখিয়ে দিচ্ছি, উপরে থ্রি ডি প্রিন্ট করা আছে, আর এখানে বুকের উপরে সিকোয়েন্সের কাজ করা রয়েছে এবং এমব্রয়ডারি করা রয়েছে। এটার সাথেও হাতার কাপড় পাচ্ছে। এই যে উপরে কিন্তু প্রিন্টগুলো অনেক সুন্দর, জাস্ট কালার কম্বিনেশনগুলো শুধু দেখবে এটার এই কালেকশনের। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওয়ান ওড়নাতে এরকম ভাবে প্যানেল করা রয়েছে, ওড়নাটা কিন্তু অনেক বড়, একদম সব বিশাল সাইজের ওড়না, সাথে কিন্তু সিমিলার প্যান্ট এবং ওড়না পাচ্ছ। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে সাথে সিমিলার প্যান্ট এবং ওড়না। এটার মধ্যে আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এখানে যে বুকের কাছে এভাবে সুন্দর করে কাজ রয়েছে এবং এখানে প্রিন্টগুলো অনেক সুন্দর, সাথে কিন্তু ওড়না আর সালোয়ার পেয়ে যাচ্ছ। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা দেখো জাস্ট ওয়াও। প্রত্যেকটা কালেকশনে কিন্তু আজকের একদম ধামাকা অফারে দিচ্ছে ভাইয়াদের। দাম থাকছে কত এটার?
সাতশো টাকা।
দাম থাকছে সাতশো টাকা। এখান থেকে তোমরা কিন্তু প্রত্যেকটা কালেকশনে নিয়ে নিতে পারবে ভাইয়াদের অনলাইনে। অনলাইন থেকে নিতে হলে ইমো বা হোয়াটসঅ্যাপে, এই যে এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আর যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।